আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আজকে আমি ময়নামিয়া লস্কর Hasi Khushi Assam Bashi Facebook পেজের পক্ষ থেকে মৌলানা ইব্রাহিম সাহেবর কেন আইসি। তে আজকে আমরা যেটা টপিক লই আইছি এটা হইল কি উমরা হজের বিষয়ে বা উমরা হজ করতে কি রকম কিতা করতে লাগে সব কিছু ডিটেলস আমরা জানবো আমরা মৌলানা ইব্রাহিম সাহেবের কাছ থেকে। তো হুজুর, আপনার কাছ থেকে জানতে চাই যে আপনারা ট্রাভেলস থেকে যদি উমরা চান তাহলে তারা কিতা কিতা ফেসিলিটিস পাইবা?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। যদি কেউ আমরা ট্রাভেল এস এস ট্যুর কোম্পানিতে যাই, তাহলে ভিসা, টিকিট আর ইন্স্যুরেন্স পাইবা ইনশাল্লাহ। আর লগে কিটও থাকবো, আর মক্কা আর মদিনার মুকদ্দস জায়গা হলোর জিয়ারত থাকবো, তিন টাইম বরফেট খানা থাকবো, আর লন্ড্রিরও ফেসিলিটি থাকবো, আর জানকারিওয়ালা মুআল্লিমর নিগরানিতে আপনার এক এক আমাল করা হইব ইনশাল্লাহ।
আচ্ছা, আর আপনারা এখান থেকে প্রত্যেক মাসও কিতা উমরার ফেসিলিটি আসেনি?
আলহামদুলিল্লাহ, হর মাসও আমরা গ্রুপ যায়। এই ডিসেম্বরের আঠাইশ তারিখ ইনশাল্লাহ আমরা গ্রুপ যাইব। আপনাদের ভিউয়ার্স কইতে চাই, যদি যারা আঠাইশ তারিখ যাইতে চাইবা, আপনি আমরা লগে যোগাযোগ করতে পারবা।
আচ্ছা, আপনার কাছে আরো একটা কোয়েশন আমরা ভিউয়ার্সের পক্ষ থেকে যে আমরা করিমগঞ্জ হাইলাকান্দি অথবা খাসার যে কোনো জায়গা থেকে আপনারা ট্রাভেল যেতে পারবা নি উমরাত?
জি আলহামদুলিল্লাহ, আমি করিমগঞ্জ, শিলচর, হাইলাকান্দি থেকে বেশিরভাগ মানুষ লইয়া যায়, আর আসামের বিভিন্ন জায়গা থেকে আমার ট্রাভেলসে যায়, আর ডিমাপুর থেকে বহুত ভাই অকল গেছে, আর এখনও যাইবার বহুত ভাই অকলের বুকিং আইছে।
তো হুজুর, আপনার বিশেষ কিমতি সময় দেওয়ার লাগি আপনার শুক্রিয়া। আসসালামু আলাইকুম। আর যারা যারা আপনারা ইচ্ছা আপনারা ইচ্ছুক মানে আর কি উমরা করার লাগিয়া কল করবা। ধন্যবাদ।